একটু ট্রমাটাইজ, প্লিজ সরি।
আসলে এই চোখের সামনে এরকম একটি ঘটনা ঠিক।
থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং। আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারি।
আজকে যে মর্মান্তিক ঘটনা উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন কলেজের ঠিক মেইন ক্যাম্পাসে, এবং এখানে যারা স্থানীয় রয়েছেন, যারা স্থানীয় লোকজন রয়েছেন, তারা কিন্তু বলছিলেন যে এখানে ঠিক মাইলস্টোন কলেজের ঠিক ক্যাম্পাসের মধ্যেই মূলত বিমানটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিশাল অগ্নিকুণ্ডলী তৈরি হয় এবং যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল আপনারা ঠিক দেখতে পাচ্ছেন মাঠে এই মুহূর্তে একটি হেলিকপ্টার উদ্ধার করে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যতদূর জানি যে এখন পর্যন্ত এখান থেকে মূলত আহতদের উদ্ধার করে এই আশেপাশে যতগুলো হাসপাতাল আছে সেই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেইন ক্যাম্পাসের ঠিক মাঠের একটু পাশেই বিমানটি বিধ্বস্ত হয়েছে। যে চিত্র কিন্তু আমি একটু বলবো আমার সহকর্মীকে এই চিত্রটা এই দেখান যদি যে একটু, যে একদম যে গাছগুলোর বরাবর বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই গাছের পাতাও কিন্তু পুড়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে যে কি মর্মান্তিক পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছিল। এবং যারা প্রত্যক্ষদর্শী তারা বলছিলেন যে হুট করে বিমানটি এসে ঠিক ক্যাম্পাসের এই ফাঁকা জায়গাটা একটু পাশে, মাঠের একটু পাশে, এটা বিল্ডিং এর পাশে মূলত বিধ্বস্ত হয়েছে এবং মুহূর্তে আগুন জ্বলে যায় এবং প্রকাণ্ড শব্দ হয়। তখনই অনেকে ছোটাছুটি করে আসেন, কিন্তু যা হওয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে খবর পেয়ে ফায়ার সার্ভিস, যারা সেনাবাহিনী রয়েছেন, বিভিন্ন প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, যারা স্বেচ্ছাসেবী স্টুডেন্ট, আশেপাশের লোকজন সকলেই কিন্তু উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছেন। এবং আমরা দেখছি যে এখানে যারা উৎসুক জনতা আছে, কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় এই জন্য অনেকেই কিন্তু সেই ভিড়ভাট্টাও ঠেলে দিচ্ছেন যাতে সুশৃঙ্খলভাবে উদ্ধার। সার্ভিসের এখন পর্যন্ত অনেকগুলো ইউনিট, আমরা শুরু থেকে শুনেছিলাম 10টি ইউনিট, এরপর কিন্তু ধীরে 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 বাড়ছে। সাথে সাথে আমরা দেখছি যে অ্যাম্বুলেন্স, এখানে প্রায় প্রচুর অ্যাম্বুলেন্স, একটা প্রায় একটা অ্যাম্বুলেন্স কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়েছে। যদি আশঙ্কাজনক সেরকম কাউরে পাওয়া যায় দ্রুত কিন্তু তারা হসপিটালে নিয়ে যাচ্ছে। একদম ঠিক আবার একটু বলে রাখি, ঠিক যেই কলেজটি রয়েছে মাইলস্টোন কলেজ, সেই কলেজের ঠিক মাঠের পাশেই মূলত বিমানটি একটি ভবন রয়েছে, একতলা ভবন, দোতলা ভবন, সেই ভবনের কাছাকাছি বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে যারা প্রত্যক্ষদর্শী এলাকার যারা লোকজন রয়েছেন তারা বলছিলেন যে প্রচণ্ড শব্দ হয়, শব্দ হওয়ার পরে যখন তারা তাকান দেখেন যেখানে আগুনের কুণ্ডলী তৈরি হয়েছে। এবং আমরা যে চিত্র এখন দেখতে পাচ্ছি যে যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেখানে গাছপালাগুলো পুড়ে গেছে, হয়তো বোঝাই যাচ্ছে যে আগুন ধরে গেছে এবং আগুনের তীব্রতা প্রচণ্ড ছিল। এবং আশেপাশে যারা ছিলেন বা এই ভবনের আশেপাশে ছিলেন, ভবনে ছিলেন, তাদের বেশ কয়েকজন আহতের খবর আমরা পেয়েছি এবং তাদের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। ফায়ার সার্ভিসে বরাত দিয়ে একটি তথ্য আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে একজন নিহতের ঘটনা বলা হচ্ছে, আসলে সেটি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তবে যেরকম বিধ্বস্ত আমরা দেখছি, পরিস্থিতি যা দেখা যাচ্ছে তাতে আশঙ্কা করা হচ্ছে যে দুর্ঘটনা ভয়ঙ্কর রূপ হতেও পারে। সেটা আসলে আনুষ্ঠানিক ব্রিফ করলে আমরা বুঝতে পারবো, কিন্তু এখন পরিস্থিতি আমরা দেখছি যে একদম উদ্ধার তৎপরতা থেকে শুরু করে যারা আহত হয়েছেন, আশেপাশে যারা লোকজন ছিলেন তাদেরকে কিন্তু নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে, যারা আহত হয়েছেন তাদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুরো এলাকাটি এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে। সেনাবাহিনীর অনেক সদস্য আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যাতে খুব সুশৃঙ্খলকে কিন্তু এখান থেকে আশেপাশে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেই সংখ্যাটাও এখন পর্যন্ত নিশ্চিত না, তবে আমরা এখানে আসার পর 4-5 জনকে নিয়ে যেতে দেখেছি অ্যাম্বুলেন্সে করে। এর আগেও হয়তো বা আরও বেশ কয়েকজনকে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিহতের ঘটনাটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত না। তবে একজন কে আমরা দেখেছি যে তিনি প্রচুর তার যে শরীরে বিভিন্ন অংশ পুড়ে গিয়েছে, তিনি খুব কাছাকাছি ছিলেন, তো খুব কাছাকাছি ছিলেন। তার যে ভিডিও চিত্র সেটিতে কিন্তু আমরা দেখেছি যে খুব শঙ্কিত। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য জানি যে এখান থেকে উদ্ধার করে যারা আহত হয়েছেন তাদের 20 জনকে, প্রায় 20 জনকে ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি, নিহতের খবর আমরা পেয়েছি। 20 জন আহতকে ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে। বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে তাদের শরীরে বেশ কিছু অংশ পুড়ে গিয়েছে। আমি আগেই বলছিলাম যে যেই ক্যাম্পাসটি রয়েছে সেই ক্যাম্পাসটির মাঠের একটি পাশে দোতলা ভবন, সেই ভবনের পাশে বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে কিন্তু প্রচন্ড পরিমাণে অগ্নিকুণ্ডের সৃষ্টি হয়, প্রচুর আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়ার কারণে কিন্তু সেখানে আশেপাশে যারা ছিলেন এবং সেই ভবনে যারা ছিলেন তাদের অনেকেই কিন্তু আহত হয়েছেন এবং অনেকেই খুব মর্মান্তিকভাবে আহত হয়েছেন, যেটা ভিডিও চিত্রের মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম। কিছুক্ষণ আগে যখন এখান থেকে নিয়ে যাচ্ছিল তখন আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছিলাম যে শরীরের বেশ কিছু অংশ পুড়ে গিয়েছে অনেকের এবং তাদের গায়ে যে পোশাক ছিল সেই পোশাকও ছিন্ন ভিন্ন হয়ে গেছে, সেই চিত্র আমরা দেখেছি। এবং এখন পর্যন্ত সে উদ্ধার কাজ চলছে। আপনারা জানেন যে দিয়াবাড়ির ঠিক মাইলস্টোন কলেজের মাঠের পাশে মূলত আজকে একটি প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমানের যে প্রশিক্ষণ বিমান রয়েছে সেই বিমান বিধ্বস্ত হয়েছে। আর বেশ কিছুক্ষণ আগে, প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে এবং খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। এখন পর্যন্ত উদ্ধার তৎপরতা চলমান রয়েছে। বিপুল পরিমাণ সেনাবাহিনীর সদস্য এই মাইলস্টোন কলেজের ভিতরে প্রবেশ করেছেন শুরু থেকে এবং যারা স্বেচ্ছাসেবী রয়েছেন ফায়ার সার্ভিসের বেশ কিছু কর্মী রয়েছেন, ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট এখানে কাজ করছে, অ্যাম্বুলেন্সের সারি আমরা দেখতে পাচ্ছি এবং আহত সংখ্যাটা আপনারা জানেন ইতিমধ্যে 20 জন আহত হয়ে তারা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে বার্ন ইনস্টিটিউটে এবং একজন।